Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. সমুদ্রে এসে একটা গল্পের কথা মনে পড়লো যে তিনজন ব্যক্তি, একজন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান, একজন হচ্ছে পাকিস্তানি। ওনারা সমুদ্রে বেড়াতে গেলেন। তো মাছ নদী মাছ সাগরে গেছেন, যাওয়ার পর ওইখানে নৌকায় করে বা জাহাজে আর কি গেছেন। তো যাওয়ার পর সেখানে হঠাৎ একটা দৈত্য চলে আসলো ইয়ে থেকে, পানি থেকে। তো দৈত্য এসে বলল যে আমি তোমাদেরকে পরীক্ষা করব যে বুদ্ধিতে যে তার মস্তিষ্ককে ব্যবহার করতে পারবা ভালোভাবে সে বাঁচবা, আর যে পারবা না তাকে আমি খেয়ে ফেলবো। তারা রাজি হলো, নিরুপায়, কারণ ওখানে সমুদ্রের মাঝখানে কোনো উপায় নেই। কীরকম? ঠিক আছে, দৈত্য বললো যে তোমরা তিনজনে তিনটে জিনিস পানিতে ফেলবা, আমি যদি খুঁজে পাই তাহলে আমি তোমাকে খেয়ে ফেলবো, আর যদি না পাই তাহলে আমি কিন্তু তোমাকে কি তোমাদেরকে বাঁচিয়ে রাখবো। ঠিক আছে, প্রথমে হচ্ছে যে সে ইন্ডিয়ান, সে প্রথমে বললো কি যে হচ্ছে ঠিক আছে, তা সে পানি থেকে বন্দুক ফেললো, তাটা খুঁজে পেলো দৈত্য। তারপর সে দৈত্য তাকে ইন্ডিয়ান ব্যক্তিকে খেয়ে ফেললো। তারপর পাকিস্তানি পাকিস্তানি ব্যক্তি কি করলো যে সে তার একটা কলম ফেললো ওখানে, সে ওটা তখন দৈত্যটা খুঁজে পেলো এবং দৈত্যটা তুললো এবং তাকে ওটা খেয়ে ফেললো। বাংলাদেশি ব্যক্তি পালা, বাংলাদেশি ব্যক্তি কি করলো, সে এখানে প্রস্রাব করে দিল। তো প্রস্রাব যখন করে দিল তখন তো প্রস্রাব পানির সাথে মিশে গেছে, তখন সে পায় না এর খুঁজে এবং বাংলাদেশি ব্যক্তিতে বেঁচে গেছে। তো দেখেন যে তার বাংলাদেশি মানুষের কত বুদ্ধি, এবং সে বুদ্ধি দিয়ে কিন্তু এখানে বেঁচে গেল। তো আমি যে মূল জিনিসটা বলতে চাচ্ছি যে the William James, উনি হচ্ছেন American father of American psychology, father of American psychology. উনি আমেরিকার, উনি এখন ফাংশনালিজম এবং হচ্ছে মতবাদ দিয়েছে, এবং উনি দর্শন থেকে আমেরিকায় দর্শন থেকে সাইকোলজির আলাদা একটা সায়েন্টিফিক ব্রাঞ্চ হিসেবে স্থাপিত করেছে এবং কনসাসনেসকে স্ট্রিম হিসাবে বা প্রবাহ হিসেবে উনি সমাজে এটাকে প্রতিষ্ঠা করছেন। এবং ওনার অনেক থিওরি আছে ইমোশন নিয়ে, the James Lange theory of emotion, এরকম অনেক বই দেখছে। তো উনি আরেকটা কথা বলছিলেন যে the greatest discover of mind generation is that human body বা life can be change by change of attitude of mind. উনি বলছেন যে চিন্তা ভাবনা পরিবর্তনের মাধ্যমে মানুষ তার জীবনটা পরিবর্তন করতে পারে। আমি উনি আরো বলছেন যে হচ্ছে কোন প্রবলেম আসলো সেটা বড় কথা না, আমি আমার অ্যাপ্রোচটা কি, Tragedy সেটা যেটা আমি কোনো প্রবলেম সমস্যা পাওয়ার পর, হ্যাঁ সেটা হচ্ছে Tragedy, যে সমস্যা পাওয়ার পর আমি থেমে গেলাম বা আমার আমি এটাকে প্রতিরোধ করার জন্য কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করলাম না। উনি এটা আবার বললেন যে অনেক জীবনের বাধা আসবে, সমস্যা আসবে, কিন্তু আমি কোন পদক্ষেপ গ্রহণ করতেছি এটাই হচ্ছে জীবনের জন্য গুরুত্বপূর্ণ।
এবং এটার সাথে দেখ, প্রথম গল্পে বাংলাদেশি মানুষটা কিন্তু জিতে গেল। দ্বিতীয় গল্পে দেখেন যে এরকম করে একজন বাংলাদেশি মানুষ হচ্ছে যে কোথায় গেছে, জাপানে গেছে। জাপানে যাওয়ার পরে সুইমিং পুল আছে, সুইমিং পুলে সে হচ্ছে যে সুইমিং করতে গেছে। তো ওইখানে করার পর ওইখানে সে প্রস্রাব করেছে। তো প্রস্রাব ভাবছিল যে আমি হয়তো ওই সময় জিতে গেছি, এসব হয়তো জিতবো। প্রস্রাব করার পর সে কি করলো, সে ওইখানে হচ্ছে যে ওইখানে গিয়ে প্রস্রাব যখন করলো, ওইখানে তো ওদের পুকুরের মধ্যে বা হচ্ছে সুইমিং পুলের মধ্যে তাদের খুবই সেন্সর লাগানো আছে, একটু প্রস্রাব করার সাথে সাথে ট্রেস করতে পারে। এটা ট্রেস করলো এবং তার পাসপোর্টের মধ্যে এই এরকম একটা রেড মার্ক দিয়ে দিল যে এই ব্যক্তিটা এরকম এই সুইমিং পুলে প্রস্রাব করতে পরে উনি জাপানে যাওয়ার পর আর কোথাও আর কোনো উনি কোনো হোটেলে উনি ইয়া করতে পারেনি, থাকতে পারেনি, ওনাকে আইডেন্টিফাই করছে। দেখেন যে এক গল্পে আপনি জিতে গেলেন, আর এক গল্পে আপনি হেরে যাবেন, কিন্তু কাজটা যেটা করছেন কাজটা তো ভালো করেন নাই। তো সেটাই আর কি, যে হচ্ছে যে ভালো কাজ নীরবে এক জায়গায় আমি পুরস্কৃত হলাম, হ্যাঁ, কিন্তু আরেক জায়গায় আমি তিরস্কৃত হতে পারি কাজটা যদি খারাপ হয়। আর কাজটা যদি ভালো হয় আপনার পুরস্কারের দরকার নাই, তো আপনি ভালো থাকবেন, মানসিকভাবে ভালো থাকবেন, কোনো চিন্তা করতে হবে না। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।